Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি চলে এসেছি বাংলার বুকে উত্তরাখণ্ড। তার মানে বুঝতে পেরেছো যে আমরা উত্তরাখণ্ডে চলে এসেছি, মানে বাংলার বুকে হতে চলেছে উত্তরাখণ্ডের কিন্তু আমেজ, আমাদের সেই আনন্দ। আমরা তো সব সময় উত্তরাখণ্ডে যেতে পারি না, প্রত্যেকের পক্ষে সম্ভব নয়। তবে আমি তোমাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি, এমন একটা জায়গার ভিডিও দেখাতে চলেছি যেখানে এবার দুর্গাপুজোতে হতে চলেছে এক টুকরো উত্তরাখণ্ড। সেটা কোথায় তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। গত বছর যেখানে 100 ফুটের দুর্গা হয়েছিল আমাদের সোদপুর। সোদপুর মানে আমাদের ভালোবাসার শহর, আমাদের আবেগের শহর, আমাদের শহর, তোমাদেরও শহর। তো সেইখানেই কিন্তু দেখতে হবে আমাদের উত্তরাখণ্ডের প্যান্ডেলটি। এবছর 2025-এ হতে চলেছে এখানে উত্তরাখণ্ডের চার ধাম। চার ধাম আমরা দেখব একদম এক জায়গার মধ্যেই কিন্তু চার ধাম আমরা দেখতে পাবো। চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, সবাই আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই যে চার ধাম এক জায়গায় উত্তরাখণ্ডকে আমরা কোথায় খুঁজে পাবো বাংলার বুকে। তো দেখো, এই হচ্ছে কিন্তু চার ধাম। চার ধাম কিন্তু একই জায়গার মধ্যে, মানে বাংলার বুকে হচ্ছে আমাদের উত্তরাখণ্ড। তো সেই প্যান্ডেলের প্রস্তুতি কিন্তু কতটা এগিয়েছে তোমাদেরকে দেখাতে চলে এসেছি। গত বছর এখানে আমি দেখিয়েছিলাম 100 ফুটের দুর্গা, তোমরা দেখেছিলে কতটা সাড়া জাগিয়েছিল আমাদের সারা কলকাতাতে এবং কলকাতার বাইরেও কিন্তু সাড়া জাগিয়েছিল 100 ফুটের দুর্গা। এ বছরও কিন্তু আমাদের এই চার ধাম কিন্তু কলকাতায়, পুরো কলকাতা জুড়ে কিন্তু আমাদের সাড়া জাগাবে এবং প্রত্যেকটা মানুষের কিন্তু আকর্ষণ থাকবে এই চার ধাম দেখার জন্য। তো সোদপুর শহীদ কলোনিতেই কিন্তু হচ্ছে এই চার ধামের পুজো, মানে চার ধাম একই জায়গায়। তো চার দেখতেই পাচ্ছ তোমরা, এখানে রয়েছে কিছু বাঁশ, মানে এখনো ওনাদের কিন্তু কাজ চলছে। আর এই সব জায়গাতে ওনাদের এই যে প্লাইউডের কিছু কাজ চলছে, যেই কাজগুলো ওনাদের এখনো সম্পূর্ণ হয়নি। এবং এই জায়গাটা দিয়েও তোমরা দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ কিন্তু কাজ হয়নি, এখনো কাজ চলছে। তাতেই বলো কত সুন্দর লাগছে দেখতে। তো এই জায়গাটাতেই কিন্তু হবে বদ্রীনাথ, আর এই যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু হবে কেদারনাথ। কেদারনাথের দেখো তোমাদেরকে একটু ক্লোজ আপে আমি দেখাই। দেখো কেদারনাথের মন্দির আমরা এখানেই বসে দেখতে পাবো, বাংলার বুকে কিন্তু আমরা দেখতে পাবো কেদারনাথ। এবং এই যে হচ্ছে এটা কিন্তু হবে গঙ্গোত্রী। তোমাদেরকে আমি এখান থেকে দর্শন করাই গঙ্গোত্রী। দেখো এই যে গঙ্গোত্রী, আর এই হচ্ছে যমুনেত্রী। মানে চার ধাম তোমরা দেখতে পাচ্ছ, চার ধাম কিন্তু একদম একই জায়গার মধ্যে। বলো তো কত সুন্দর হবে প্যান্ডেলটা। তোমরা দেখো এই যে হচ্ছে এটা কিন্তু বদ্রীনাথের অংশ হচ্ছে, এটা কিন্তু বসবে ঠিক বদ্রীনাথের একদম ওই ওপর অংশতে। এখানে দেখো এটা কত সুন্দরভাবে সাজিয়েছে, আমি তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে এই দেখো এই জায়গাটাতে। এবং এই যে তোমরা এই যে সবুজ রং কালো রঙের যে দেখতে পাচ্ছ নিচের অংশগুলো, এইগুলো কিন্তু হবে পাহাড়, একদম পাহাড়ের অংশ। পাহাড়ের ওপরে যেহেতু আমাদের কেদারনাথ অবস্থিত, তো সেই কারণে নিচে পাহাড় দিয়ে ওপরে কিন্তু কেদারনাথের মন্দিরটি করা হচ্ছে। আর এটা হচ্ছে গঙ্গোত্রী, এটা হচ্ছে যমুনেত্রী। আর এই দেখো, এই যে প্লাইউডের যে এই অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গঙ্গোত্রীর অংশ, মানে গঙ্গোত্রীর সেই চূড়ায় কিন্তু হবে। এটা হচ্ছে গঙ্গোত্রীর অংশ, এখানে কাজ চলছে। দেখো গঙ্গোত্রীর এই হচ্ছে প্লাইউডের পুরো কাজ চলছে, তোমাদেরকে দেখাই সম্পূর্ণভাবে পুরোটাই কিন্তু কাজ চলছে, একদম কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখো এই অংশগুলো, এইগুলো দিয়ে কিন্তু পুরো পাহাড় তৈরি করা হবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কত সুন্দর লাগবে, একদম চার ধাম পুরো একই জায়গার মধ্যে, কি দারুণ যে দেখতে লাগবে বন্ধুরা। দেখো এই যে এই অংশগুলো দিয়ে কিন্তু পাহাড় তৈরি করা হবে। এই যে দেখছো এখানে এই হাতিগুলোকে করা হয়েছে, তৈরি করা হয়েছে, এবং এখানে দুটো সিংহ তৈরি করা হয়েছে। এইগুলো কিন্তু থাকবে একদম বদ্রীনাথের ওপরে। এই যে দেখতে পাচ্ছ সেই বদ্রীনাথের মন্দির, তো সেই বদ্রীনাথের ওপরে কিন্তু এইগুলো একদম ওপরের অংশতে কিন্তু সাজানো হবে। এই ঘন্টাগুলো কিন্তু এখানে তৈরি করে দেখো কত সুন্দরভাবে রাখা হয়েছে। এই ঘন্টাগুলো কিন্তু তৈরি করা হয়েছে, এইগুলো যাবে কেদারনাথের ওপরে। আর যেহেতু কেদারনাথ মন্দিরে গেলে কিন্তু আমাদের ঘন্টা বাজাতে হয়, যেহেতু বাবা ভোলেনাথের মন্দির, সেই কারণে কিন্তু এইগুলো সব কেদারনাথের ওপরে যাবে। দেখো এইখানেও কিছু এই রকম ভাবে মাটির তৈরি করা হয়েছে, কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এইগুলো কিন্তু মাটির তৈরি করা হয়েছে। চলে এসেছি ভেতরের অংশতে। ভেতরের অংশতে দেখো এবছর কিন্তু এই সামনেই থাকবে নর্মাল প্রতিমা এবং ঠিক পেছনেই থাকবে থিমের প্রতিমা। আমরা ঠিক গত বছরে দেখেছিলাম কিন্তু যে পেছনের অংশে ছিল থিমের প্রতিমা, যেখানে পুজো করা হয়েছিল, আর সামনের অংশতে ছিল কিন্তু পেছনের অংশে এমনি প্রতিমা ছিল যেটা ওনারা সাবেকিয়ানায় করেন, এবং সামনে ছিল থিমের প্রতিমা। এবছর কিন্তু সেটা হচ্ছে না, ঠিক তার উল্টোটাই হচ্ছে। এবং বাইরে রয়েছে দশম, এইখানটাতে রয়েছে দশম অবতার, এইখানে দশম অবতার করা হয়েছে। দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, আমি ক্লোজ আপে নিয়ে একটু দেখাচ্ছি। দেখো দেখো এখানে দশম অবতার রাখা হয়েছে, দেখে মনে হচ্ছে মাটির না, পুরো অরিজিনাল মনে হচ্ছে দেখে, একদম সত্যিকারের। কিন্তু এনারা থার্মোকলের উপরে কত সুন্দর কাজ করেছেন, দেখো তোমাদের পুরোটা দেখায়, আমি একটু ক্লোজ আপে নিয়ে দেখো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই জায়গাটা দেখো, এই অংশটা দেখো কি কত সুন্দর এখানে হয়েছে। প্রথমে রাখা রয়েছে গণেশ বাবাজিকে, তারপর বিষ্ণু রয়েছে, আর ওপরে রয়েছে কিন্তু গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব রয়েছে। দেখো এই থাম মানে কি বলবো, এই পিলারটার মধ্যে কিন্তু সব একসাথে রাখা রয়েছে, কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
বন্ধুরা, আজকে আমার চারধামের ভিডিওটা কিন্তু এখানেই শেষ হচ্ছে। খুব একটা বড় ভিডিও আমি তোমাদেরকে দেখালাম না, কারণ এখানে কাজ চলছে, এখনো প্রচুর কাজ বাকি, পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো এখানে জোর কদমে কাজ চলছে, সবাই খুব ব্যস্ত। তো যতটা হয়েছে আমি তোমাদের দেখালাম। এবার কিন্তু সোদপুরের শহীদ কলোনিতে তোমাদের কিন্তু দেখতে আসতেই হবে এই চার ধামের পুজো। তার কারণ চার ধাম আমরা বাংলার বুকে দেখতে পাবো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা যে আমরা বাংলার বুকে কিন্তু চার ধাম দেখতে পাবো। চার ধাম দেখার জন্য আমাদের বাংলার বাইরে যেতে হবে না। তো তোমাদের এই বছর 2025-এর শহীদ কলোনির পুজো কিন্তু দেখতেই আসতে হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, এবং যারা নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। এরকমভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, তাহলে সবার আগে নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।